হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আমি এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে আপনাদের যেই ক্যাটস টোকেনটা আছে বা ক্যাটস টোকেনটা আছে, তো ক্যাটস টোকেনটা হচ্ছে আপনারা কিভাবে আপনাদের যে বাইবিট আছে, সো বাইবিট হচ্ছে কিভাবে রিসিভ করবেন, কিভাবে ডিপোজিট অ্যাড্রেসটা অ্যাড করবেন, সে বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস, আপনারা যখন আপনাদের বোর্ডে চলে আসবেন, তো বোর্ডে আসার পর হচ্ছে আপনারা কর্নারে হচ্ছে একেবারে নিচে একটা এয়ারড্রপ লেখা দেখতে পাবেন আইকন, সো এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনারা জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা দেখবেন যে এখানে এক্সচেঞ্জ লেখা আছে, সো আপনারা এক্সচেঞ্জের উপর ক্লিক করে দিবেন। সো এক্সচেঞ্জের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে নিচে আপনারা দেখতে পাবেন যে কন্টিনিউ লেখা আছে, জাস্ট আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে, যেখানে হচ্ছে চারটা এক্সচেঞ্জার দেওয়া আছে। সো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বাইবিটে কীভাবে আপনার ডিপোজিট অ্যাড্রেসটা অ্যাড করবেন সেটা দেখাবো। তো আপনারা জাস্ট সিম্পলি হচ্ছে বাইবিট যেই অপশনটা আছে এখানে, তো বাইবিট অপশনের উপর ক্লিক করে দিবেন। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে হচ্ছে আপনারা সেন্ড here লেখা দেখতে পাবেন, সো এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর ওরা বলতেছে যে আপনার কি বাইবিট অ্যাকাউন্ট আছে? যদি থাকে তাহলে হচ্ছে অবশ্যই আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট নিচে এখানে I have ইটে ক্লিক করে দিবেন। সো আমার বাইবিট এক্সচেঞ্জার আছে এবং ভেরিফাইড করা আছে, সো এই জন্য হচ্ছে আমি I have ইটে ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে তিনটা অপশন চলে আসছে, একটা হচ্ছে যে ইউআইডি, ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো, ঠিক আছে। তো এই তিনটা বিষয় হচ্ছে আপনাদেরকে এখানে বসাতে হবে, বসে হচ্ছে সেন্ডে ক্লিক করতে হবে। সো ফ্রেন্ডস, আমি এখান থেকে হচ্ছে জাস্ট বের হয়ে যাচ্ছি, বের হয়ে জাস্ট হচ্ছে আমি আমার বাইবিটে চলে যাচ্ছি। সো ফ্রেন্ডস, দেখেন যে আমার বাইবিটটা ওপেন হচ্ছে। সো আমার বাইবিটটা ওপেন হওয়া পর্যন্ত হচ্ছে আমাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে। তো আমার বাইবিটটা চলে আসছে। তো চলে আসার পর আমি যেটা করব সেটা হচ্ছে আপনারা এখানে দেখতে পাবেন যে একটা ডিপোজিট নামে অপশন আছে এখানে। সো আপনার যেটা ডিপোজিটের উপরে ক্লিক করে দিবেন। সো এখানে ডিপোজিটের উপরে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে উপরে সার্চ অপশন দেখতে পাবেন, এখানে এখানে একটা সার্চ অপশন আছে এখানে, তো এটার উপর ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট লিখবেন এখানে ক্যাটস। সো ক্যাটস লেখার সাথে সাথে আপনারা এখানে দেখতে পাবেন যে ক্যাটস নামে এখানে একটা অপশন চলে আসছে, দেখেন ক্যাটস আইকন দিয়ে। সো আপনারা এটার উপরে ক্লিক করে দিবেন। সো এটার উপরে ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে ফ্রেন্ডস দেখেন যে এখানে জাস্ট নিচে টন দেওয়া আছে, টন লেখা আছে এখানে, যেখানে টন লেখা আছে কারণ হচ্ছে আমাদেরকে টন ব্লকচেনের আন্ডারে হচ্ছে এটাকে ডিপোজিট করতে হবে। সো আপনারা জাস্ট টনের উপরে ক্লিক করে দিবেন। সো আমি টনের উপরে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে ওকে লেখা আসছে, ওকেতে ক্লিক করে দিলাম। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা ডিপোজিট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এবং এখানে মেমোটা দেখতে পাচ্ছেন। সো ডিপোজিট অ্যাড্রেসের পাশে একটা কপি অপশন আছে, মেমোর পাশে একটা কপি অপশন আছে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে প্রথমত যে ডিপোজিটের যে অ্যাড্রেসটা আছে, ওয়ালেট অ্যাড্রেসটা আছে, এটা যে কপি অপশনটা আছে পাশে, এই কপি অপশনের উপর ক্লিক করে দিবেন। সো কপি অপশনের উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার হচ্ছে অ্যাড্রেসটা কপি হয়ে গেছে। সো আমি এটাকে মিনিমাইজ করে হচ্ছে আমি আমার বটে চলে আসবো। আসার পর হচ্ছে আমি ডিপোজিট যে ক্যাটস ডিপোজিট অ্যাড্রেস দেওয়া লেখা আছে এখানে ক্লিক করে দিব। এখানে ক্লিক করে জাস্ট এটাকে পেস্ট করে দিব। দেখেন পেস্ট করে দিলাম। সো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এটাকে আমি মিনিমাইজ করে আবার হচ্ছে আমি আমার এক্সচেঞ্জে চলে আসবো। চলে আসার পর হচ্ছে এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার যে মেমো অ্যাড্রেসটা আছে, যে মেমোটা আছে, সো মেমোর যে ডান পাশে যে আইকনটা আছে কপি আইকন, এটা আমি ক্লিক করে দিব। তো এটাতে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমার মেমোটা কপি হয়ে গেছে। সো কপি হয়ে যাওয়ার পর হচ্ছে আমি এটাকে জাস্ট মিনিমাইজ করে আমি বটে চলে আসবো। আসার পর হচ্ছে আমি মেমোতে ক্লিক করে এটাকে জাস্ট পেস্ট করে দেব। তো ফ্রেন্ডস এটাকে পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি আবারও হচ্ছে আমার আবার এটাকে মিনিমাইজ করে আমি আমার এক্সচেঞ্জে চলে আসবো। আসার পর হচ্ছে আমি এখান থেকে ব্যাক করব। সো এখান থেকে ব্যাক করা হচ্ছে আমি আমার যে প্রোফাইল আইকনটা আছে, আমার যে এক্সচেঞ্জের প্রোফাইল আইকনটা আছে এখানে দেখেন, এখানে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে আপনারা আপনাদের যে ইউআইডিটা, বাইবিটের যে ইউআইডিটা ইউআইডিটা দেখতে পাচ্ছেন এই যে এখানে। সো এটার পাশে একটা কপি আইকন আছে, সো এটার উপর জাস্ট ক্লিক করে দিবেন। সো এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাদের যে ইউআইডিটা সেটা হচ্ছে কপি হয়ে গেছে। সো কপি হয়ে যাওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা এটাকে মিনিমাইজ করে আবার বটে চলে আসবেন। সো বটে আসার পর হচ্ছে আপনারা জাস্ট ইউআইডির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে এখানে জাস্ট ইউআইডিটা পেস্ট করে দিবেন। সো ফ্রেন্ডস এটাকে পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে দেখেন যে সেন্ড হেয়ার লেখা আছে, এখানে সেন্ড হেয়ার লেখা আছে, এখানে সেন্ড হেয়ার লেখা আছে, জাস্ট আপনারা সেন্ড হেয়ার উপরে ক্লিক করে দিবেন। সো সেন্ড হেয়ার উপরে ক্লিক করে দিলে হচ্ছে আপনাদের যে ডিপোজিট অ্যাড্রেসটা ক্যাটসের, সো ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের বাইবিটের ডিপোজিট অ্যাড্রেসটা হচ্ছে আপনাদের ক্যাশ বোটে অ্যাড হয়ে যাবে এবং হচ্ছে আপনারা আপনাদের ক্যাশটা হচ্ছে বাইবিটে রিসিভ করবেন। সো সবাই হচ্ছে এভাবে অ্যাড্রেসটা স্টেপ টু স্টেপ দেখে ভালো করে হচ্ছে অ্যাড্রেসটা বসাবেন এবং অ্যাড করবেন। তো আশা করি হচ্ছে সবার সবাই বুঝতে পেরেছেন। যেভাবে আমি দেখিয়েছি সেভাবে হচ্ছে আপনারা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে, দেখা হবে আরেকটা বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।